একদা বনি ইসরায়েলের কিছু লোক এসে হজরত দাউদ আলাইহ সাল্লামের নিকট বলল হুজুর আমাদিওকে কিয়ামতের কিছু আলামত দেখান যাতে আমাদের ইমান আরও মজবুত হয় হজরত দাউদ আলাইহ সাল্লাম বনি ইসরাইলদেরকে বললেন আগামী তিন দিন পর ঈদ তোমরা ঈদের দিন ময়দানে এসো তাহলে তোমরা কিছু কিয়ামতের আলামত দেখতে পাবে এই বলে তাদেরকে বিদায় করলেন তৎসময় বনি ইসরাইল সম্প্রদায়ের মধ্যে একজন ধনী ব্যক্তি ছিল তার অনেক টাকা পয়সা অর্থ সম্পদ ছিল এই ব্যক্তির ছিল একটি শখের গরু গরুটি দেখতে যেমন সুন্দর তেমনি মালিক তাকে স্বর্ণ রূপ্য হীরা জহরত দিয়ে এমনভাবে ভাবে সাজিয়েছিল যাতে একবার ওটার প্রতি কারো দৃষ্টি পড়লে আর চক্ষু ফিরাতে ইচ্ছা হতো না সে গরুটি মাঠে মুক্তভাবে ছেড়ে দিত গরু দিনের বেলায় মাঠে চড়ত আর রাত্রিবেলা এসে মহাজনের গড়ে শুয়ে থাকতো মহাজনের গরুটি নিখোঁজ হল তখন মালিক চতুর্দিকে লোক লাগিয়ে গরুটির খোঁজ খবর নিতে সে অস্থির হয়ে শহরের সর্বত্র অনুসন্ধান করতে শুরু করলো তবুও গরুটি খুঁজে পাওয়া সম্ভব হলো না তখন মালিক ঘোষণা দিলেন কেউ যদি গরুর সন্ধান দিতে পারে তাকে দশ হাজার টাকা পুরস্কার করা হবে পুরস্কারের কথা শুনে বহু লোক গরুর সন্ধানে ব্যস্ত হয়ে পড়ল বনি ইসরাইলদের মধ্যে সে যুগে অনেক অলি আল্লাহ বুজুর্গ ও নেককার ব্যক্তি ছিলেন তাদের মধ্যে একজন নেককার মহিলার কথা এখানে তুলে ধরছি মহিলাটি ছিল অত্যন্ত ধর্মপরায়ণ দিবারাত্র এবাদত বন্দেগীর মধ্যে থাকতেন তার একটি মাত্র ছেলে ছিল আর অন্য কোনো আপনজন ছিল না মহিলা নির্বিঘ্নে ইবাদত করার জন্য লোকালয় ছেড়ে এক নির্জন ময়দানের মধ্যে বসতি স্থাপন করেন ছেলেটি তার সঙ্গে ছিল সেখানে তাদের ঘরের পাশ দিয়ে একটি ছোট পানির নহর সর্বদা বয়ে যেত তাদের যখন ক্ষুধা পেত তখন তারা গিয়ে নহরের পানি পান করত তাতেই তাদের ক্ষুধা নিবৃত হতো কিছুদিন এভাবে এবাদত করার পরে দেখা গেল নহরের পাশে কয়েকটি আনার গাছ জন্মেছে দেখতে দেখতে গাছগুলা বড় হয়ে তাতে ফল ধরতে লাগলো গাছগুলাতে প্রতিদিন দুইটি করে পাকা ফল দিতে আরম্ভ করলো তখন মহিলা ও তার ছেলে আল্লাহর প্রদত্ত আনার খেতে আরম্ভ করলো প্রতিদিন তারা দুইটি ফল খেয়ে পরিতৃপ্ত হতো আল্লাহর বান্দার রিজিকের মালিক আল্লাহ তালা নিজেই তাই তাদের আর রুজি রোজগারের কোনো ভাবনা ছিল না তারা দিবারাত্র মশগুল থাকত এবং আনার ও নহরের পানি পান করে দিন যাপন করত। এভাবে তারা একাধারে সত্তর বছর যাবৎ বন্দেগীতে লিপ্ত থাকে এবং আনার ও নহরের পানি পান করে জীবিকা নির্বাহ করে একদা ছেলে তার মাকে বলল মা আমরা একাধারে সত্তর বছর যাবৎ একই খাদ্য খেয়ে আসতেছি আমিও এখন বিদ্ধ হয়েছি প্রায় আর তুমি তো অতি বিদ্যা এখন আমার মনে চাই আমি বাজারে গিয়ে নতুন কিছু খাদ্য এনে তোমাকে খেতে দেই বিদ্যা জিজ্ঞাসা করলো টাকা কোথায় পাবে তখন ছেলে বলল এক দিনের দুটি আনার বিক্রি করে যে টাকা পাবো তা দ্বারা অন্য খাদ্য কিনে নিয়ে আসব তার মা বললো বাবা আল্লাহ খুশি হয়ে যে খাবার আমাদেরকে দিচ্ছেন তাতে তার উপর খুশি থাকা উচিত বিকল্প কোনো চিন্তা করায় আল্লাহ তালার না সক্রিয়া হবে অতএব আমাদের কোনো নতুন খাদ্যের প্রয়োজন নেই আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে যা পাচ্ছি তা আমাদের জন্য যথেষ্ট অতএব আমি তোমাকে বাবনা করতে বারণ করছি ছেলে তার মায়ের উপদেশে সন্তুষ্ট হলো না সে বারবার তার মাকে একই কথা বলে বিরক্ত করতে লাগলো অবশেষে তার মা বলল তোর যা মন চায় তাই কর গিয়ে ছেলে তখন সেদিনের দুটি আনার নিয়ে বাজারে গেল এবং তা বিক্রি করে সে টাকা দ্বারা বিভিন্ন রকমের খাদ্য কিনে আনলো প্রথমে তার মা ছেলের ক্রয় করা খাবার কিছুই খেলো না ছেলে তখন তার মাকে বলল মা তুমি না খেলে আমিও খাবো না সমস্ত খাদ্য ফেলে দিব তখন তখন তার মা বাধ্য হয়ে বাজারের খাবার খেলো ছেলে পেট ভরে খেলো পরের দিন দেখা গেল আনার গাছে আনার ধরেনি তখন তার মা ও ছেলে দুশ্চিন্তাগ্রস্ত হল এক এক করে তিন দিন অতিবাহিত হল গাছে আর ফল এলো না তারা অনাহারে খুবই দুর্বল হয়ে গেল তারা শুধু নহরের পানি পান করে দিন অতিবাহিত করতে লাগল এ সময় প্রতিদিন একটি সুন্দর স্বাস্থ্যবান ও অলঙ্কারে সজ্জিত একটি গরু এসে তাদের দরজায় সারা দিন গড়াগড়ি করে কাটাতে লাগলো তৃতীয় দিন গরুর জবান খুলে গেল সে বিদ্যাকে বলল মা আমাকে জবাই করে আমার গুস্ত খান আমি আপনাদের জন্য হালাল অতএব হালাল গোস্ত খেতে আপনাদের আপত্তি থাকা উচিত নয় তখন বিদ্যা ও তার ছেলে গরুর ভাষা শুনে চিন্তিত হলো বিদ্যা বলল কার গরু খেয়ে আবার কোন বিপদেই না পড়ে যায় ছেলে বলল গরু নিজেই বলছে সে আমাদের জন্য হালাল এজন্য কোনো অপরাধ হলে তা হবে গরুর আমাদের কোনো অপরাধ হবে না অতএব মা আমরা গরুটিকে জবাহি করে তার গোস্ত খেয়ে ক্ষুধা নিবৃত করি গরু আজ তিন দিন যাবত আমাদের ঘর প্রান্তে এসে শুয়ে থাকে আল্লাহ তালা আমাদের খাদ্য পরিবর্তন করে দেওয়ার আকাঙ্ক্ষা পূর্ণ করার জন্যই আনার বন্ধ করে গরু পাঠিয়ে দিয়েছেন বিদ্যা ছেলের কথায় শেষ পর্যন্ত রাজি হয়ে গরুটি জবেহ করার জন্য যখন তার কাছে এলো তখন গরু তার গার মাটির সাথে মিশিয়ে জবেহ পরিবেশ সহজ করে দিল ছেলে কোনো লোকজন ছাড়াই একাই কাজ সমাধান করলো এতে তার কোনো অসুবিধা হল না গরুর মাংস কেটে অল্প সময়ের মধ্যে তারা কাবাব বানিয়ে ক্ষুদা নিবারণ করলো বাকি মাংস কাবাব বানিয়ে পরের দিনগুলোর জন্য রেখে দিল বনি ইসরায়েলের সম্পদশালী ব্যক্তি যে ছিল এই সুন্দর গরুর মালিক সে কয়েকদিন যাবৎ গরুটি হারিয়ে উহার খুঁজে অনেক লোক লাগিয়ে দিয়েছিল বনি ইসরায়েলদের মধ্যে দেলালা নামে একজন মেয়ে লোক ছিল দশ হাজার টাকার প্রাপ্তির লোভে বাড়ি বাড়ি গিয়ে গরু সন্ধান করতে লাগলেন অনেক বাড়ি অনুসন্ধানের পর এক সময় বিদ্যার বাড়ি এসে উপস্থিত হলো। তখন গরুর চামড়া ও হাড় বিক্ষোভ অবস্থা পড়েছিল দেলালা এগুলো দেখে অনেকটা আশাবাদী হলো সে তাৎক্ষণিক বিদ্যার গড়ে গিয়ে দেখে বিদ্যা ও তার ছেলে গড়ে বসে কাবাব খাচ্ছে তখন দেলালা বলল তোমরা কাবাব খাচ্ছ গরুটি ছিল খুবই ভালো তার গোস্ত খেতে ভালোই হবে ভালো সময় আমি তোমাদের বাসায় এসেছি আমাকে কিছুটা খেতে দাও না বিদ্যা তখন তাকে এক টুকরো খাবার খেতে দিল দেলালা খাবার নিয়ে বের হয়ে গেল এবং বলল আমি এটা বাড়িতে নিয়ে খুব মজা করে খাব দেলালা ওখান থেকে বের হয়ে দ্রুত গরুর মালিকের বাড়িতে পৌঁছে তার খবর দিল সে বলল আমি আপনার গরুর খবর নিয়ে এসেছি এখনই আমাকে আমার প্রাপ্ত গরুর মালিক তাকে একত্রে দশ হাজার টাকা দিয়ে বলল কোথায় আমার গরু দেলালা বলল গরু জীবিত নেই নির্জন ময়দানের মাঝে এক বিদ্যা ও তার ছেলে বাস করে তারা এবাদতের ভান করে ওখানে খানা তৈরি করে সেখানে দিবারাত্র এবাদত করার নামে চুরি ডাকাতি করে গতদিন তারা আপনার গরু জবেহ করে কাবাব তৈরি করে খেয়েছে গরুর হাড় ও চামড়া ওখানেই পড়ে আছে মাংস তাদের গড়ে আছে আপনি এখনই লোক পাঠিয়ে তাদের বন্দি করুন অন্যথায় তারা পালিয়ে যেতে পারে ধনী ব্যক্তি তখনই খলিফার নিকট সবিস্তার ঘটনা বলল হজরত দাউদ আলাইহ সাল্লাম ধনী ব্যক্তির পরিপ্রেক্ষিতে বিদ্যা ও তার ছেলেকে বন্দি করে নিয়ে আসার জন্য লোক পাঠিয়ে দিলেন এ সময় হজরত হজরত জিব্রাইল আলাইহ সাল্লাম সেখানে হাজির হয়ে হজরত দাউদ আলাইহ সাল্লামকে ইবাদত খানায় ডেকে নিয়ে আসলেন নির্জন স্থানে হজরত জিব্রাইল আলাইহ সাল্লাম বললেন ধনী ব্যক্তি যে অভিযোগ দায়ের করেছে সেটা এক বিরাট ষড়যন্ত্র এ ধনী ব্যক্তি এক সময় ময়দানে বসবাসরত বিদ্যার স্বামীর চাকর হিসাবে জীবনযাপন করতেন বিদ্যার স্বামী ছিলেন একজন বিরাট ব্যবসায়ী এক সময় সে এ চাকরকে নিয়ে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া যাত্রা করেন তখন তিনি পাঁচ শত উঠ সাগল ছাগল এবং অন্যান্য মালপত্র নিয়ে যাত্রা করেন পথিমধ্যে এক নীরব স্থানে তারা রাত্রি যাপন করেন এমন সময় চাকরের মাথায় কুবুদ্ধি এলো সে তার মনিবকে গুমন্ত অবস্থায় হত্যা করে সমস্ত মালপত্র নিয়ে মিশর যাত্রা করে এবং সেখানে সে সমুদয় মালপত্র বিক্রি করে বিপুল অর্থের মালিক হন শুধুমাত্র এ গরুটি বিক্রি না করে সাথে নিয়ে আসে দীর্ঘদিন পর সে দেশে এসে বড়লোক হয়ে বসে লোকজন কর্মচারী বন্ধুবান্ধব জুটিয়ে অল্প সময়ের মধ্যে বিশিষ্ট ব্যক্তির মর্যাদা লাভ করে অনেকে মনিবের কথা জিজ্ঞাসা করলে সে জানাই বহুদিন পূর্বে মনিবকে ছেড়ে বিদেশে ব্যবসা করে অর্থ সম্পদ উপার্জন করেছে মনিব বহু পূর্বে একাকি চিরিয়া গিয়েছে তারপরে তার সাথে আর সাক্ষাৎ হয়নি এখন যে গরুটি বিদ্যা ও তার ছেলে জবাই করে খেয়েছে এটা বিদ্যার স্বামীর খরিদ করা গরু আর ধনী ব্যক্তির সহায় সম্পদ যা কিছু আছে তাই সবই স্বামীর উপার্জিত সম্পদ অতএব ঘটনাকে সম্মুখে রেখে আপনি অভিযোগের নেই সঙ্গত রায় প্রদান করবেন কথা বলে হজরত জিব্রাইল আলাই চলে গেলেন হজরত দাউদ সাল্লাম কর্তৃক প্রেরিত লোক পেরিত ছেলেকে বন্দি করে খলিফার দরবারে নিয়ে আসলো খলিফা বন্দীদেরকে মেহমান খানায় যত্ন সহকারে রাখার হুকুম দিলেন এবং বাদি ধনী ব্যক্তিকে বললেন আগামী দিন তুমি ঈদের ময়দানে আমার সাথে দেখা করবে ময়দানে তোমার অভিযোগের রায় প্রদান করব পরের দিন ঈদ উপলক্ষে ভোর থেকে ময়দান জমা হতে আরম্ভ করে বিশেষ করে ঈদের ময়দানে ইয়ামতের নমুনা দেখানোর ওয়াদা করেছে স্বয়ং খলিফা তাই বৃদ্ধ যুবক ও মহিলা দলে দোলে এসে অনেক পূর্বেই ময়দানে ময়দান ভর্তি করে ফেললো প্রতি বছরের তুলনায় এবছর ময়দানে দশ গুণ বেশি মানুষ উপস্থিত হয়েছে হজরত দাওদাল হাসাল্লাম প্রথমে সুকণ্ঠের তেলাওতে মুগ্ধের নেই নিশ্চল ও তন্ময় হয়ে রইল তারপরে দিন তালিম সম্পর্কে কিছুটা ক্ষুদা পেশ করলেন সব শেষে গরুর মালিককে অজবহিকারী বিদ্যা এবং তার ছেলেকে খলিফার সম্মুখে হাজির করা হলো প্রথমে খলিফা গরুর মালিককে বললেন বিদ্যা অবাবের তাড়নায় তোমার গরুকে জবহ করে খেয়েছে এদের অবাব মোচনের ক্ষেত্রে আমার তৎপরতা থাকা আমার উচিত ছিল কিন্তু আমি যথা সময়ে সেটা করতে ব্যর্থ হয়েছি ফলে এরা তোমার গরুটিকে জবেহ করে খেয়ে ফেলেছে অতএব তুমি ওদেরকে ক্ষমা করে দাও গরুওয়ালা বলল না আমি ক্ষমা করতে সম্মতি নই আপনি নেই বিচার করুন তখন খলিফা বললেন আচ্ছা তাহলে আমি ক্ষতিপূরণ বাবদ উহার উপযুক্ত দাম তোমাকে দিয়ে দিচ্ছি তুমি আবার ওদের ক্ষমা করে দাও গরুওয়ালা বলল আপনার দরবারে আমি নেই বিচার পেতে আসছি ক্ষমা করতে নয় তখন জিব্রাইল আলিহাসাল্লাম এক আওয়াজ দিয়ে বললেন হে খলিফা বিচার প্রার্থী নয় বিচার পেতে এসেছে অতএব আপনি নেই বিচার করুন ক্ষমার মাধ্যমে মীমাংসার প্রয়োজন নেই হজরত দাউদ সাল্লাম তখন বিদ্যাকে জিজ্ঞাসা করলেন এ ব্যাপারে তোমাদের কি বক্তব্য আছে বিদ্যা তখন বলল হুজুর আমার স্বামী একজন নেককার ব্যবসায়ী ছিলেন তিনি চিরদিন তার ব্যবসার লাভের অর্ধেক গরিব দুঃখীকে দান করতেন একদা তিনি ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া যান তারপর আর তিনি ফিরে আসেননি আমি তখন আমার ছেলেকে নিয়ে খুব বিপন্ন হয়ে পড়ি আমার যেসব দন সম্পদ ছিল তা দুষ্ট মানুষেরা আত্মসাত করে নেয় ফলে আমাকে অভুক্ত ভুক্ত অবস্থায় দিন কাটাতে হয় তখন আমি মনে মনে চিন্তা করলাম বুবক্ষ অবস্থায় হা হতাশ করে মৃত্যুবরণ করার চাইতে নিভ্রুতে আল্লাহর নাম স্মরণ করতে করতে মৃত্যুকর অনেক ভালো তাই আমি বাড়িঘর ছেড়ে ময়দানে একখানি জীর্ণ কুটির তৈরি করে আল্লাহর ইবাদত বন্দেগিতে মশগুল হয় এখানে আল্লাহ আল্লাহতালা আমাদের সুপেই আপনি ও মূল্যবান ফল দান করে রিজিকের ব্যবস্থা করে দেন আমরা দীর্ঘ সত্তর বছর যাবৎ আল্লাহর প্রদত্ত এ রিজিক খাই এবং বন্দেগিতে লিপ্ত থাকি ইতিমধ্যে আমার ছেলে নতুন কিছু খাবার সংগ্রহ করে এনে দেয় এবং নিজে খাই তখন আল্লাহ প্রদত্ত রিজে আমাদেরকে বন্ধ করে দেয় এ অবস্থায় যখন তিন দিন অতিবাহিত হয় তখন আমরা ক্ষুধার তাড়নায় খুবই অস্থির হয়ে পড়ি এ সময় গরুটি এসে আমাদের দরজার সামনে শুয়ে তৃতীয় দিন গরুর জবান খুলে সে তোমরা তোমরা কেন ভোগ আমাকে জবাই করে আমার গোস্ত খেয়ে তোমাদের ক্ষুধা নিবারণ করো আমি তোমাদের জন্য হালাল আমাকে আল্লাহ আল্লাহতালা তোমাদের খাদ্যরূপে মঞ্জুর করেছে তার ওই নির্দেশে আমি তোমাদের দ্বার প্রান্তে এসে হাজির হয়েছি হুজুর আমরা গরুর মুখের কথা শুনে বিশ্বাস করলাম এবং গরুটিকে অতি সহজে জবেহ করে কাবাব করে কিছুটা খেয়ে ফেললাম এমন সময় দেলালা নামক এক মহিলা গিয়ে গরুর বিষয় আমাদের নিকট অনুসন্ধান করতে আসে পরবর্তী সময়ে আপনার লোক গিয়ে আমাদেরকে ধরে নিয়ে আসে এখন বিষয়টির যে তা আপনি করে দিবেন আমরা অবনত মস্তকে তা মেনে নিব হজরত দাউদ সাল্লাম উভয় পক্ষের বক্তব্য পরে উপস্থিত জনতার মাঝে নিজ রায় প্রদান করে বললেন হে গরুর দাবিদার তুমি একটি দুরন্তর মানুষ তুমি একজন লুণ্ঠনকারী ও হত্যাকারী তুমি আজ যে সম্পদের সে সম্পদের প্রকৃতি মালিক এই অধিকারী বিদ্যার স্বামী সে হিসেবে এই গরুর মালিক এই বিদ্যা ও তার ছেলে এমন অবস্থায় যার গরু সে জবহ করেছে তাতে তাদের কোনো অপরাধ হয়নি এ কথা শুনে গরুর দাবিদার ধনী ব্যক্তি বলল খলিফা আমি আপনার নিকট নেই বিচারের জন্য এসেছিলাম কিন্তু আপনি তো আরম্ভ করে দিলেন কাল্পনিক কিচ্ছা কাহিনী আপনি যা বলছেন তা সত্য নয় হজরত দাউদ আলাইহাল্লাম বললেন বেটা ধুকাবাজ মিথ্যু আমি যা বলছি এগুলো আমার কথা নয় হজরত জিব্রাইল আলিহাল্লামের কথা আমি মিথ্যা বলছি না তুই মিথ্যা বলছিস তার প্রমাণ দেখ এই বলে হজরত দাউদ আলহ বললেন হে অপরাধীর হাত পা অঙ্গ প্রত্যঙ্গ তোমরা এ ব্যক্তির বলির সঠিক সাক্ষী প্রদান করো তখন তার জবান বন্ধ হয়ে গেল তার হাত বলে উঠল হুজুর আপনার বক্তব্য সত্য আমি সুরি দিয়ে ওর মনিবের গলা কেটেছি এবং সমস্ত মালপত্র সাজিয়ে গুছিয়ে মিশরের বাজারে গিয়ে বিক্রি করতে সাহায্য করেছি তার পা বলল হ্যাঁ খলিফা আপনার মন্তব্য অক্ষরে অক্ষরে সত্য এ হত্যাকাণ্ড ও মালপত্র বিক্রয় ও অন্যান্য অপরাধমূলক সে আমার সাহায্য নিয়েছে না কান চুল হতে আরম্ভ করে সকল অঙ্গ প্রত্যঙ্গ এক এক করে ঘটনার সত্যতা স্বীকার করলো তখন হজরত দাউদালাইহাসাল্লাম বললেন আল্লাহর শরিয়ত অনুসারে ধনী ব্যক্তির সকল ধন সম্পদ এই বিদ্যাকে দিয়ে দাও এবং একে এই মুহূর্তেই কতল করে দাও অল্প সময়ের মধ্যে খলিফার আদেশ কার্যকর করা হলো। ঈদের ময়দানে খোলা জায়গায় তার মৃত্যুদণ্ড কার্যকরী করা হলো। এবং দেশ রক্ষা বাহিনী পাঠিয়ে তার সকল সম্পদ বাজেয়াপ্ত করে বিদ্যার মালিকানায় পৌঁছানোর ব্যবস্থা করা হলো বিদ্যা ও তার ছেলে খলিফার রায় শুনে ময়দানেই চেজদারত হলেন বনি ইসরাইলরা সমস্ত ঘটনা দেখে আল্লাহ তালার উপর অধিক আস্থাবান হল হজরত দাউদ আলাইহ সাল্লাম বললেন তোমরা কিয়ামতের এক বিরাট আলামত দেখতে পেলে পৃথিবীতে যে যা কিছু করোনা কেন তা সত্যতা প্রমাণের জন্য তোমাদের সাক্ষ্য প্রদান যথেষ্ট হবে কিয়ামতের দিন এরাই হবে তোমার কৃতকর্মের প্রধান সাক্ষী অতএব তোমরা কিয়ামতের ভয়ঙ্কর দিনে উদ্ধার লাভের নিমিত্ত পূর্ণ শরীয়ত পালনের প্রতিজ্ঞা নাও এটাই তোমাদের মুক্তির প্রকৃত সনদ হবে প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি কেমন লাগলো একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন আর এই রকম সুন্দর ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন